আলহামদুলিল্লাহ। তো দীর্ঘদিন সেন্ট্রাল এশিয়াতে থাকার পর এখন সেন্ট্রাল এশিয়ার বাইরে অন্য একটা দেশে যাচ্ছি আগামীকালকে। তো কোন দেশে যাচ্ছি তো ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনাদের দেখাবো এবং ওই দেশ সম্বন্ধে আপনাদেরকে জানাবো যে কিভাবে গেলাম বা ওইখানকার পরিবেশ পরিস্থিতি কেমন জানাবো। তবে Uzbekistan ছেড়ে যাচ্ছি আগামীকাল। আসলে Uzbekistan তথা সেন্ট্রাল এশিয়ার প্রতিটা দেশের প্রতিটা সিটিতে আমি ঘুরে বেরিয়েছি, ভিডিও করেছি। যদিও হয়তো অনেক ভিডিও ওখানে আপলোড করা হয়নি, তবে ইনশাআল্লাহ করা হবে। তো আসলে চলাফেরার পথে অনেকের সাথে পরিচয় হলো, অনেকের সাথে কথা হলো। যদি কেউ মানে আমার কথায় কোনো মনে কষ্ট পান বা মনে আঘাত দিয়ে থাকি, আল্লাহর হস্তে ক্ষমা করে দিয়েন। যদি এই সেন্ট্রাল এশিয়াতে আর আপনাদের সাথে দেখা হবে না, তো ইনশাআল্লাহ নতুন যে দেশে যাচ্ছি ওইখানে যাওয়ার পর আপনাদেরকে ওই দেশ সম্বন্ধে এবং কীভাবে গেলাম সব ডিটেলস জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো Uzbekistan এর Tashkent থেকে বলতেছি। আজকে আসলাম Tashkent মেট্রোর পাশেই একটা বাজার আছে, বাজারের নাম মিরাবাদ বাজার। তো চলেন দেখি এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপাতির দাম কেমন। আগে একটা কাপড় দোকানে যাই, আমার সাথে যে আছে সে একটু কাপড় চোপড় কিনবে। তো চলেন দেখি একটু কাপড় চোপড়ের দাম কেমন। তবে এটা কাঁচা বাজার, পাশাপাশি এখানে সকল প্রকার জিনিসপত্র পাওয়া যায়, কুকারিজ থেকে শুরু করে কাপড় চোপড় এবং মুদির দোকানে যত মালপত্র আছে সব কিছু। এখানে তো দাম অনেক বেশি, 30% ডিসকাউন্ট আছে তারপরেও। তো দাম অতিরিক্ত এখানে। আমাদের দেশে যে একটা টি শার্ট 100 টাকা হবে, এখানে প্রায় 500 টাকা হয়। এই বাজারের জিনিসপাতি দাম মোটামুটি কম। চলেন গরুর মাংসের দাম কত আগে দেখি। গরুর মাংসর দাম আমাদের দেশের মতোই, বাংলাদেশের মতোই। গরুর মাংসের দাম এখানে আপনি হাড় সহ নিলে 60,000, একটু হাড় অর্ধেক নিলে 65,000, 70,000 আছে, তিন রকমের। এই বাজারটা তো বেশি বড় না, বাজারটা একদম ছোট, বলতে এত বিশাল না, কিন্তু নিত্য প্রয়োজনীয় সব কিছু জিনিস এখানে তারা রাখে। দেখেন চা পাতা 1,15,000, এটা একটু দাম বেশি, আর 70,000 আছে, 1,50,000 আছে, বিভিন্ন আইটেমের চা। চায়ের দাম এত বেশি না এখানে তুলনামূলক। তবে এখানে আটা খুব সস্তা, চালের দাম অনেক বেশি। দেখেন 27,000, 20,000, 14,000, অনেক দামি চাল, কিন্তু আটা মাত্র 10,000 একটা আছে, আর একটা।
আটা ৬,০০০ টাকাও আছে। বিস্কিট আইটেম, কুকারেজ, সকল প্রকার জিনিসপাতি পাওয়া যায় এখানে। ফলমূল তুলনামূলক আমাদের দেশ থেকে এখানে একদম সস্তা ফলমূল। তবে এখানে সবচেয়ে যেই জিনিসটা বেশি দাম সেটা হলো চাল আর ডাল। এখানে চালের বিভিন্ন আইটেম আছে, তো চালের দামও বেশি, শাকসবজির দাম আরও বেশি। তবে এখানে শাকসবজি কম উৎপাদন হয়, এই জন্য শাকসবজির দাম একটু বেশি। চালও কম উৎপাদন হয়, চালের দামও বেশি। ১ কেজি চাল ২০,০০০ থেকে শুরু করে ১ লাখ টাকা পর্যন্ত আছে বিভিন্ন রেটের। এইখানে দেখবেন এখন ২০,০০০ থেকে শুরু করে মানে বাংলাদেশি টাকায় ২০০ টাকা থেকে স্টার্ট। ডাল, বিভিন্ন আইটেমের ডালও সস্তা না এখানে, ডালও একটু দাম বেশি। চাল ডাল একটু দাম বেশি, সবজির দাম বেশি এখানে। বিশেষ করে ফ্রুট সস্তা। আলু এখানে ২-৩ প্রকারের আলু পাওয়া যায়। আলু বাংলাদেশি টাকা, এই যে লাল আলু, সাদা আলু, এরকম ৩-৪ রকমের আলু। আলু এখানে মাত্র ৫,০৫০ থেকে ৫০ টাকা আছে, ৬০ টাকা আছে। টমেটোর দাম এখানে সবচেয়ে বেশি, টমেটো আর শসা এই দুইটা আইটেমের দাম সবসময় এখানে অতিরিক্ত। আর তরমুজ মাত্র ১৫, ১৫০ টাকা একটা। এখানে ২-৩ রকমের পেঁয়াজ আছে, ৪০ টাকা থেকে ৬০ টাকার মধ্যেই পেঁয়াজ।
বাজারে Tashkent মিরাবাদ বাজার থেকে এখানে এই বাজারে আপনারা ইচ্ছা করলে যা ইচ্ছা কিনতে পারবেন। চকলেট, যত প্রকার চকলেট এখানে আছে সব কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। যে আমার সাথে যে গ্রুপ আছে, জাহাঙ্গীর ভাই, গজলু ভাই, শামিম, তারপরে জাহাঙ্গীর ভাই,
বজলু ভাই, শামীম ভাই, আমরা সিনিয়র ভিডিও করতে।
তো জাহাঙ্গীর ভাই, বজলু ভাই, আর রাহেন ভাই, তাই না? আর বাকি শামিম ভাই, আর বাকিরা বাইরে আছে। মিরাবাদ বাজার থেকে ফ্রুট, চকলেট, ড্রাই ফ্রুট আপনারা কিনতে পারেন। সবাই মনে করে যে আমরা চরসু বাজারে সবকিছু কিনবো, না, চরসু বাজার না, এখানে আর একটা ছোট একটা বাজার আছে, সবকিছু পাওয়া যায়। আপনারা ইচ্ছা করলে এখান থেকে কিনতে পারেন। ড্রাই ফ্রুট, চকলেট, চা পাতা, যত প্রকার মিষ্টি জাতীয় জিনিসও আছে এখানে, আপনারা ইচ্ছা করলে কিনতে পারেন। এটা হলো উজবেক হালুয়া। উজবেক হালুয়া খুবই মিষ্টি, দামও তুলনামূলকভাবে চরসু বাজারের মতোই, একটু 19-20 বেশি না। তবে এখানে ড্রাই ফ্রুটগুলা কৈলাট বাজার বা চরসু বাজার থেকে দাম একটু কম। কিশমিশ, চা পাতা, বিভিন্ন প্রকার চা পাতা, যে বাচ্চাদের দুধ, এটা আপনারা কিনতে পারেন এখান থেকে। এই হলো দোকানদার, শপকিপার। হ্যাঁ, বিস্কিট, সকল আইটেম আছে। এটাকে দেখাইছিলাম একবার,
Reklama есть реклама?
এর আগে দেখালাম আপনাদেরকে মিরাবাদ বাজারের যে ফ্রুট, বাইরে সব ফ্রুট আর সবজি, আর সাইডে সব হলো দোকান, যত রকম আইটেম আছে আপনারা কিনতে পারেন এখান থেকে। মিরাবাদ বাজার, এটা Tashkent মেট্রোর পাশেই মিরাবাদ বাজার। চা কফি সবকিছু আছে। আমাদের দেশে যে মেসরি বলে, মেসরি, ওটাও আছে এখানে। প্রতিটা দোকানে সবকিছু ভরপুর, আপনারা নিতে পারেন এখানে। দাম তুলনামূলক চরসু বাজার থেকে একটু বেশি, একটু বেশি। আবার চরসু বাজার যাইতে অনেক সময় লাগে, অনেক ইয়া। আপনারা এই মিরাবাদ বাজার থেকে কিনতে পারেন। মিরাবাদ বাজারের মেইন গেটে, এই যে মেইন গেট, মেইন গেট থেকে এই দোকানটা আপনারা ফলো করেন। এই দোকানটাতে মোটামুটি ডিসকাউন্ট দেয়।